চট্টগ্রামে শুরু হয়ে গিয়েছে বস্ত্র ও ক্ষুদ্র কুটির শিল্প মেলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছে নতুন আরেকটা ব্লগ নিয়ে। লোকেশন সহ কয়দিন থাকবে এই মেলা সবকিছু ডিটেইল আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু ওয়েডিং সিজন, আপনারা চাইলে কিন্তু মেহেন্দি ডিলাইট পেজ থেকে মেহেন্দি অ্যাপ্লাই করতে পারেন। সেদিন আপু আমাকে খুব সুন্দর করে মেহেন্দি অ্যাপ্লাই করে দিয়েছিল। চট্টগ্রামের মধ্যে আপনারা কিন্তু চাইলে হোম সার্ভিসও নিতে পারবেন। আপনারা মেহেন্দি ডিলাইট পেজে নক করলে আপু আপনাদেরকে সব ইনফরমেশন দিয়ে দিবে। মেহেন্দি অ্যাপ্লাই শেষ করে সেদিন আমি চলে গিয়েছিলাম মেলাতে। মেলাতে ফার্স্টে আপনাদেরকে ঢুকতে টিকিট নিয়ে নিতে হবে। পার পার্সন টিকিটের দাম ছিল দশ টাকা করে। ফার্স্টে গিয়ে আমার চোখে পড়লো সিরামিক্সের এই স্টলটা। এখানে আপনারা দেড়শো টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সিরামিক্সের আইটেম পেয়ে যাবেন। তাদের কিন্তু প্রাইসটা ফিক্সড ছিল, বাট এখানে হিউজ কালেকশন ছিল সিরামিক্সের। ওনাদের প্রাইসগুলো ছিল একশো বিশ, দেড়শো, দুইশো এই ধরনেরই মধ্যে, বিভিন্ন প্রাইসের মধ্যে ওনাদের সিরামিক্সের কালেকশন অ্যাভেলেবেল ছিল। মেলায় গেলে আমি সবসময় কিন্তু এই ধরনের স্টলগুলো ভিজিট করি। এরপর একটা কার্পেটের স্টলও দেখতে পেলাম। আর যারা হচ্ছে হোম ডেকোর টাইপের আইটেম পছন্দ করেন, মেলায় গেলে কিন্তু হোম ডেকোরের অনেক কিছুই পেয়ে যাবেন। আমরা যে মেলায় ভিজিট করি না কেন হিজাবের এই স্টলগুলো পেয়ে যাই। এই মেলায়ও হিজাবের অনেকগুলো কালেকশন ছিল। মেলার মধ্যে সবচেয়ে বেশি নজর কাড়ছিল এই স্টলটা। এই স্টলটার মধ্যে হোম ডেকোরের সব আইটেম ছিল, আর আমার কাছেও এই স্টলটা বেশ ভালো লেগেছে। যারা হচ্ছে মাটির জিনিস পছন্দ করে তাদের কাছে কিন্তু এই স্টলটা অনেক পছন্দ হবে। এই স্টলটার মধ্যে আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, কিন্তু ওনাদের কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর মাটির কালেকশন যাদের পছন্দ তারা কিন্তু চাইলে এই স্টলটাতে ভিজিট করতে পারেন। এই মেলাটা কিন্তু ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত চলবে। আপনারা যারা যারা এখনো ভিজিট করেন নাই তারা কিন্তু চাইলে এই মেলাটাতে ভিজিট করে আসতে পারেন। বাচ্চাদের জন্য এখানে প্লে জোনের ব্যবস্থা করেছিল, আর আমার মনে হয় মেলায় গেলে বাচ্চারাও এনজয় করতে পারবে। এই একটা স্টলের মধ্যেই আমার কাছে এই ক্লিপের কালেকশন গুলো ভালো লেগেছে। এগুলোর দাম বলছিল ষাট টাকা করে। অনলাইন ভাইরাল এই ক্লিপস গুলাও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। জুয়েলারি একটা স্টলও দেখতে পেয়েছিলাম। এখানে অনেকগুলো জুয়েলারি স্টলে আপনারা পেয়ে যাবেন। আমি যতটুকু পেরেছি ক্লিপ নেওয়ার ট্রাই করেছি। আর এখন যেহেতু মেলাটা পুরোপুরিভাবে স্টার্ট হয়ে গিয়েছে, ভিড়টাও একটু বেশি ছিল। আপনারা চাইলে সকাল টাইমও ভিজিট করতে পারেন, যাতে ভিড়টা অ্যাভয়েড করতে পারেন। পর বাচ্চাদের কিছু ড্রেসের কালেকশনও দেখতে পেলাম। এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, দুইশো দেড়শো এই ধরনের প্রাইসের মধ্যেই ছিল। পর একটা জুতার কালেকশনের স্টলও দেখতে পেলাম। এখানে আপনারা বিভিন্ন ধরনের রেঞ্জের মধ্যে জুতার কালেকশন পেয়ে যাবেন। এরপর আচারের স্টল, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পিঠার স্টল, অনেক ধরনের খাবারের স্টল আপনারা এখানে পেয়ে যাবেন। মেয়েদের পাশাপাশি কিন্তু ছেলেদেরও কালেকশন ছিল। আপনারা চাইলে কিন্তু এই স্টলগুলোতেও ভিজিট করতে পারেন।
আর এই স্টলটার মধ্যে ছিল ওয়ান পিস, সিঙ্গেল প্যান্ট আর বিভিন্ন ধরনের কালেকশন।
মেলায় গেলে থ্রি পিসের উপর বিভিন্ন ধরনের অফার, এই স্টলটার মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের থ্রি পিসের উপর অফার পেয়ে যাবেন আপনারা। যারা এই ধরনের অফারগুলাই ড্রেস পারচেস করেন তারা চাইলে কিন্তু এই স্টলগুলোতে ভিজিট করতে পারেন।
এখানে ছবি তোলা নিষেধ লেখার পরও আমি ভিডিও নিয়ে নিলাম। তাই কিন্তু আপনারা বিশ টাকা থেকে শুরু করে শপিং করতে পারবেন। এখানে কিন্তু বিশ টাকা থেকে শুরু করে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। পুরো মেলাটা ঘুরেই একটা মাত্র মেহেদির স্টল দেখতে পেলাম। আপনারা কিন্তু মেলায় ভিজিট করলে একটা মেহেদির স্টলও পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের অর্গানিক মেহেদিও সেল করছিল, হেয়ারের মেহেদিও ছিল। আপনারা চাইলে কিন্তু স্টলটাতেও ভিজিট করতে পারেন। এখন আপনাদেরকে লোকেশনটাও বলে দিই। লোকেশনটা হচ্ছে অক্সিজেন মোড়ে কেডিএস গার্মেন্টসের ঠিক অপোজিটে গেলেই আপনারা বস্ত্র ক্ষুদ্র কুটির শিল্প মেলাটা পেয়ে যাবেন। লোকেশনটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমি আর আমার ভাইয়া মিলে চলে গিয়েছিলাম মুরাদপুরের উইশ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য এই রুফটপ রেস্টুরেন্টটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। আমার কাছে পার্সোনালি ওনাদের ফুডের টেস্ট একদম পারফেক্ট মনে হয়েছে। ওনাদের ফুডের স্টার্টিং প্রাইস হচ্ছে টু হান্ড্রেড টাকা থেকে। উইশ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে আরবি মিড টাউন সিপিটিএল বিল্ডিং এর থার্ড ফ্লোরে। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমার অন্য কোনো ব্লগে দেখা হবে। টিল then আল্লাহ হাফিজ।